আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন ওয়ার্ল্ড থেকে খুব সুন্দর কিছু গাউন নিয়ে। এটা হচ্ছে ruffel gown, বর্তমান সময় যেটা খুব ট্রেনিং এ আছে। এটা আপনাদেরকে একটু বোঝাই, এটা কিন্তু বক্স কুচির মধ্যে, নিচের পোর্শন যেটা আছে এটা প্রিন্টেড পোর্শন এবং এটা অ্যালেক্স কাপড়, আর বডিটা হবে এটা দুবাই চেরি কাপড়, বডিতে ফ্রেল করা থাকবে, ডাবল লেয়ার, হাতাটা এখানে ফোল্ডিং করা, শার্ট হাতা। লম্বাটা হবে এটা বাউন্ন চুয়ান্ন, বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল। এটার দাম পড়বে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার হবে মাস্টার্ড কালার। দামটা পড়ছে এটা এক হাজার পঞ্চাশ টাকা, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ,
আচ্ছা, দেন আরেকটা কালার হবে অলিভ কালার, এই যে অলিভ কালার খুবই সুন্দর এবং এটা কিন্তু কালার কন্ট্রাস্ট করা, দেখতে খুব সুন্দর লাগছে এবং প্রিন্টগুলো এত সুন্দর সুন্দর প্রিন্ট। আসলে ড্রেসগুলো ভাঁজ করা অবস্থায় যতটা সুন্দর লাগছিল, ওপেন করার পর আরো বেশি ভালো লাগছে, কারণ প্রিন্টের সাথে বডির কালার কম্বিনেশনের জন্য ভিউয়ার্স এটা কিন্তু পরলে আলটিমেটলি আরো বেশি ভালো লাগবে। দামটা পড়বে হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
এটা একটা কালার আছে, সেম দাম এক হাজার পঞ্চাশ। আরেকটা কালার রয়েছে, এটা black and chocolate colour combination, খুবই সুন্দর, সাথে সেম প্রিন্টের একটা মানে কন্ট্রাস্ট আছে, দেখতে খুবই ভালো লাগছে। দামটা একই এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
তো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন ওয়ার্ল্ড। হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, তিন বাই তেহাত্তর ইসলামকার চারতলাতে, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।